রাখো ওটাকে, স্নান করেছো করে ওটা আবার হাতে দিচ্ছ। অনেকগুলো জামা কাপড় হয়ে গেল তো গো, দড়ি ধরবে না তো, ধরবে না তো। দু চারটে রেখে দাও না, ওইগুলো ওয়ারগুলো এক্ষুনি শুকিয়ে গেলে হাওয়ায়, তারপরে ওগুলো আবার মেললেই হবে। হ্যাঁ মানে তাই বলছো, কিন্তু তুমি তোমার কাজটাই করবে আমি জানি। ওই প্লেন যাচ্ছে একটা।
ওই ওই কি একটা প্লেন না ওটা, কি একটা
হ্যাঁ হ্যাঁ ওটা প্লেনটা কি গো, ওটা কি প্লেন গো ওটা? এয়ারলাইন্স। অনেক নিচ দিয়ে যাচ্ছে তো বোঝা যাচ্ছে ওই যে। চলো অনেক বেলা হয়ে গেছে।
ওই ওটা লাল লাল লাল।
হ্যাঁ অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় দশটা পনেরো কুড়ি মতন বাজে। আর এটা কোথায় মেলবে? ওই যে ছেলে দেখতেই পাচ্ছ, ছেলে স্নান একদম হয়ে গেছে, রেডি, নতুন জামা পরে। পাঞ্জাবি পরাই প্রতি বছর পয়লা বৈশাখের দিন, আজকে যেহেতু পয়লা বৈশাখ, কিন্তু এবছর আর পয়লা বৈশাখের মানে পাঞ্জাবি কেনা হয়ে ওঠেনি। দুইটা ছিল বাড়িতে, তো এটা পরিয়ে দিয়েছি। আবার যাবে আমার বর স্নান করতে যাবে, তারপরে আমি স্নান করব। তো চলো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকে নতুন ব্লগটা শুরু করছি। নতুন বছর তোমাদের সবার খুব খুব ভালো কাটুক, নির্বিঘ্নে কাটুক, শান্তিতে কাটুক, আনন্দে কাটুক। তো চলো নিচে যাই, কাজকর্ম সারি। আমি রান্না অলরেডি সকালবেলা উঠে আগে বসিয়ে দিয়েছি, তো রান্না বান্না কিছুটা অর্ধেকটা হয়ে গেছে, কিছুটা এখনও বাকি আছে করব। তো স্নান করব, তারপরে আবার রান্না টান্নার দিকে যাব। তো চলো আজকে কিন্তু আমার বরের অফিস আছে, বেরোবে। তো চলো আমি যাই, রান্না বান্না শুরু করি, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
রান্না বান্না কি করছো?
হ্যাঁ করছি, আর পারছি না, কতক্ষণ তো রান্না করে যাচ্ছি, শেষ আর হচ্ছে না।
রান্না তাই এটা কি বরবটি করছো? তুমি ডেলি বরবটি খাওয়াবে আর কুমড়ো খাওয়াবে?
তুমি বরবটি আর কুমড়ো যদি বাজার করে রাখো তো আমি কি খাওয়াবো? অন্য কিছু খাওয়াতে পারি? বরবটিগুলো না করলে শুকিয়ে যায়। তুমি বরবটি আর কুমড়োই সবজি বাজার করে নিয়ে রেখেছো, আর কিছু সবজি এনেছো?
আমি ওই জন্যই বলি তুমি সব চলো আমার সাথে বাজার করে নেবে।
হ্যাঁ ওটাও আমি করি, রান্না বান্নাও আমি করবো।
আমার সাথে যাবে, তোমার সাথে গেলে কি প্রবলেম?
তোমার সাথে কখন যাবো? তুমি তো অফিস ফেরটা বাজার করে আনছো, আমি তোমার সাথে কি করে যাবো?
ঠিক আছে আমার ছুটি দিন, চলো গিয়ে এক মাস একবারে সবজি বাজার করে নেবে।
হ্যাঁ এক মাস সবজি বাজার, এক মাস থাকে সবজি, এক মাস সবজি বাজার করে নিয়ে আসবো।
ফ্রিজে রেখে দেবে।
পয়লা বৈশাখ, আজকে একটু রান্না বান্না করছি, একটু রান্না না করলে হয়।
হুম আচ্ছা, তাহলে বরবটি করছো আর এদিকে ভাত করছো?
বরবটি করছি, মানে বরবটিটা রাত্রির জন্য করছি,
আচ্ছা, ও তাহলে এদিকে ভাত করছো আর এদিকে আলু কুমড়ো বরবটি তরকারি।
তরকারি আর বরবটি তরকারি।
বরবটিদের মধ্যে নেই?
এই তো দেবো, ওটা ভাজা, হ্যাঁ ওটা ভাজা হচ্ছে, এবার এটা দেবো।
আচ্ছা, এবার পরে দেবে ওটা। হুম।
এখনো এই বেলা রান্নাই বাকি আছে, বেলা রান্নাই এখনো হয়নি, বাকি আছে।
ও
খেতে বসে বলবে না এত কেন রান্না করেছো।
ও বাবা,
আরে পয়লা বৈশাখ, একটু ভালো মন্দ রান্নাটা খেতেই হবে।
ঠিক আছে।
আমার এখনো স্নান হয়নি, কখন থেকে ভাবছি স্নান করতে যাবো। আর ছেলেকে দেখো, ওরে বাবা, ছেলেকে দেখাও, ছেলেকে দেখাও, ছেলে ব্লগ করছে।
কি করছো তুমি এটা বুঝো? ব্লগ করছো? ও বাবা, সুন্দর তো।
শোনা আমার গুট্টু, আমার শোনা, এবার সোনার জায়গাতে পাঞ্জাবি কিনে দেওয়া হলো না,
হুম, তাহলে এটা দিলে,
দিলে আমাদের। হ্যাঁ, এই আলু বরবটি কুমড়ো দিয়ে তরকারি করবো রাতে, আর লুচি বা পরোটা করবো, তার সাথে খাওয়া হবে
ও, এইটা দিয়ে লুচি তরকারি।
পরোটা। হ্যাঁ
দেখি দেখাই।
দেখাও, এইটা তরকারি, হ্যাঁ হয়েছে।
হুম, ঠিক আছে।
এই জানি তোমার এত না বাহান, মানে কি বলবো, বায়না না, আমার ছেলেকে নিয়ে অসুবিধা হয় না, তোমাকে নিয়ে আমার না। কিসের তরকারি করবো বলো? রোজ রোজ আলুর দম খাওয়া যায়? আগের দিন আলুর দম করলাম, এই নীল ষষ্ঠীর দিনই তো আলুর দম করলাম।
এই ছোট ছোট আলু এনে দিয়ে দিয়েছি আমি, আলু দমই করার জন্য।
তো আলুর দম করলাম তো নীল ষষ্ঠীর দিনই তো আলুর দম লুচি খেলে। আজকে তো এই তরকারিতে তুই পরোটা খাও, এই তরকারিতে মানে এই তরকারিতেই পরোটা খেতে ভালো লাগে, এত ভালো লাগছে।
হুম, হ্যাঁ ঠিক আছে, দেখি আলু, আমি আলু বেছে বেছে নিয়ে নেবো।
চলো তুমি আইসক্রিম আনতে যাচ্ছ তুমি? সে তো আমি জানি তুমি আলু বেছে বেছে খাবে। না আইসক্রিম আনতে গেছিলে, আইসক্রিম নিয়ে এসো।
হুম, ঠিক আছে, নিয়ে আসছি, চলো। হ্যাঁ,
চলো না বসে পড়ো। এটা নিয়ে আসো, এটা রেখে এসছো,
ও ওটা রেখে এসেছিলাম।
এটা ছেলের, আমি দুটো বাটি তো।
ও
দেখো আমার এখন দেড়টা বাজে না গো, ঠিক দেড়টা বাজে।
হুম,
আর এই যে লাঞ্চ করতে বসছি। দেখো আজকে লাঞ্চে কি করেছি। এখানে আছে নিম ফুল আলু ভাতে, নিম ফুল আলু ভাতে মেখেছি, কুমড়ো ভাজা আছে, আলু ভাজা আছে, আর ওখানে শসা আছে একটু, একটু না মানে শসা নিয়েছি। আর প্রথমে বলা হয়নি ভাজা, সাদা ভাত আছে। আর এখানে আছে এটা, এটা পরে বলি, এটা আছে ডাল, এটা আছে আম ডাল। আজকে এই প্রথম আম ডাল করছি, মানে নীলের পর আমরা আম খাই কাঁচা আম, তো এই জন্য আম ডাল করছি। এটা আছে আম ডাল, আর এখানে আছে কাটাবোনা মাছের ঝোল, দু জায়গায় নিয়েছি আর কিছু না। আর এটা আছে আমের চাটনি। তো চলো,
তাহলে আজকে আমার দাঁতটা টক হবে শিওর।
কিসের জন্য টক হতে যাবে?
ইয়েস, টক হবে।
কেন টক হবে?
এই টক খেলে আমার দাঁতটা পুরো টক হয়ে যায়।
আরে টক না, ওটা চাটনি। আমি কি আমের টক করেছি নাকি? আমি তো আমের চাটনি করেছি।
না, আম ডাল করেছি এই
ওই আমটা পেকে গেছে। আমটা দেখ, তোলো তোলো, আমটা তোলো, আমরা তোলো, খুঁজেও পাবে না, গোলে দেখা নরম।
সব বলেই গেছে এই যে।
হ্যাঁ ওটা পেকে গেছে, গলে গেছে। নীলের আম তো নীলের দিয়েছিলাম পুজোতে, তো সেই আমটা দেখো পেকে গেছে, কাটতে গিয়ে দেখছি পেকে গেছে।
হুম
আম তাহলে একটু টকটক হলে ভালো লাগে, কিন্তু ওটা নেমে হয়ে গেছে।
হুম,
আর ছেলের এই যে মুখটা দেখো, কি কদিন খুব শরীর খারাপ। আর ঠিক আছে, খাবার ঠিক আছে, মুখে একটু বাবা একটু বকে দিয়েছে, দুষ্টুমি করছে বাবার সাথে।
বাবা বকে দিয়েছে একটু।
আর বাবা এখন খাবে, খেয়ে এক্ষুনি বেরোবে লাঞ্চে, তাই তো অফিস বেরোবে এক্ষুনি, এক্ষুনি অফিস বেরোতে হবে।
হুম, হ্যাঁ
তো চলো স্টার্ট করো খাওয়া।
ঠিক।
তো এখন বাজে পৌনে সাতটা, আর আমি হয়ে গেছি রেডি, আমি না ছেলে হয়ে গেছে রেডি। আমরা যাচ্ছি এখানে মেলায়, আমাদের এখানে পয়লা বৈশাখের মেলা বসে, তো যাচ্ছি মেলায়। এখান থেকে জাস্ট তিন চার মিনিটের পথ, একদম কাছেই। তো চলো মেলায় যাও, ছেলে রেডি, আমি রেডি। এই যে মাইকে হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ, একদম পাশে, একদম বাড়ির কাছেই ধরো। তো চলো মেলা থেকে ঘুরে ঘুরে আসি। কিন্তু ছেলেকে বলে দিয়েছি কোনো খেলনা টেলনা কিছু কিনে দেবো না, জাস্ট এমনি ঘুরতে যাচ্ছি। তো চলো ঘুরে আসি, লাইট অফ করবো, চলো। কোনটা নেবে? হ্যাঁ, কোন পাখিটা নেবে তুমি? পছন্দ হচ্ছে না? পছন্দ হচ্ছে না?
পাখি কোথায়?
হ্যাঁ,
পাখি কোথায়?
এই যে পাখি, এই যে এইগুলো পাখি নেবে? কীর্তন হচ্ছে, এগুলো কীর্তন বলে, বুঝেছো? কীর্তন হচ্ছে।
ওখান দিয়েই আমার শর্টকাট। ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম, তোমাদের।
কটা বাজে বাবা? অনেকটা বেজে গেছে, পৌনে নটা বাজে। এই জাস্ট ফিরেছি, দশ মিনিট হয়েছে। মেলায় এখানে গেলাম, বসলাম, ফাংশন হচ্ছিলো, আমি ফাংশন টাংশন দেখলাম, আরও হচ্ছিলো, দেখতে ইচ্ছা করছিলো, বাট বাড়িতে কাজ আছে, দেখলে হবে না, চলে এসেছি। এই যে ছেলে খাচ্ছে, ছেলে আজকে অনেক কিছু খাইয়েছে, ছেলে আর ছেলে ছেলের টাকা থেকে আজকে আমার খাইয়েছে, তো অনেক কিছু খাইয়েছে, তাই তো বাবা? Thank you বাবা। আমি তুই ম্যাচিং ম্যাচিং করে জামা কাপড় পরে গেছি, খেয়াল করে নিতে, ইয়েলো ইয়েলো। তো ছেলে আজকে আমরা খাইয়েছে, অনেক কিছু খেয়েছি মেলায়, ও খাইয়েছে, ছেলে খেলো, বাইক জন্য কিছু খেলাম, ও খেয়েছে, ওর ভালো লেগে ভালো লেগেছে তোমার? আর তো ভালো লেগেছে, ফাংশন দেখছিলাম তো ভালো লেগেছে ওর অনেকটা। আমি কিছুক্ষণ বসলাম, তো বসলে তো হবে না, বাড়িতে কাজ আছে, ওদের খেতে দিতে হবে, রাতে খাবার তৈরি করতে হবে, তো চলে এসেছি। তো চলো এবার ওদের খেতে দিতে যাবো, খেতে দিয়ে এসে রাতের খাবার তৈরি করবো, তারপর ছেলেকে সময় মতো খাইয়ে দেবো। ওর বাবা আস্তে আস্তে রাত অনেক রাত হয়ে যায়, কালকে এসে রাত সাড়ে বারোটার সময়, তারপরে খেয়েছি রাতে, তো আজকে ওরকমই হবে, বারোটা সাড়ে বারোটা হবে আসতে, তারপর খাওয়া দাওয়া করবো। তো আমি যাই, ওর বাবা বলে খেয়ে নিচ্ছে, বলে তুমি আর জন্য খেয়ে নেবে, কিন্তু ইচ্ছে করে খেতে, বলে একটা মানুষ বাইরে থাকবে, কাজ করে সে আসবে, সে এসে একটা রাতে খাবে, বা বলে আমি খেয়ে নেবো বাইরে, কিন্তু বাইরে খেতে পারে না, মানে এত কাজের প্রেশার থাকে, তখন বেরিয়ে যে কোথাও খাবার কিনে খাবে বা কিছু হয় না।
আর দুপুরবেলা বেরোই তো তখন রাতের খাবার আর করে দিতে পারি না এত দুপুর। বিকেলবেলা বেরোলে না হয়তো রাতের খাবারটা সঙ্গে প্যাক করে দিতে পারি। তো যাই হোক, আমার ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, কাল খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আজকেও খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ অত রাত পর্যন্ত জেগে থাকা উচিত না। আর সবে আমার ছেলে না আর একটু ঠিক হয়েছে, কদিন ধরে খুব বমি করেছে, ভীষণ অসুস্থ আর শরীর খারাপ ছিল।
যদি খাই না আমি ঘুম পেয়ে যায় আমার।
হ্যাঁ, ঘুম সবারই পায়, কিন্তু ছোট বাচ্চা মানুষ তোমাদের ঘুমোতে, আমাদেরই ঘুম পায়, খেলেই ঘুম পায়।
খা খাবার খেয়ে খেলেই ঘুম পেয়ে যায়।
তাও চেষ্টা করে অনেকক্ষণ মানে খেলা টেলা করার চেষ্টা করে। কালকে তাও এগারোটার পর বললাম তুমি এবার ঘুমিয়ে পড়ো, একটু বকা দিয়েই ঘুম পাড়িয়েছি, নাহলে বসে থাকে বাবার জন্যে। কালকে ওর বাবা এসেছে সাড়ে বারোটার সময়। তাই হোক চলো, অনেক কথা বলে ফেললাম, যাই কাজকর্মগুলো সারি। ড্রেস চেঞ্জ করো, আমিও ড্রেসটা চেঞ্জ করবো, তো খেতে দিইনি, খেতে দিয়ে আমি ড্রেস চেঞ্জ করবো। তো চল কাজগুলো সেরে ফেলে, অনেক কাজ বাকি আছে। তো এখন বাজে রাত বারোটা পঁয়তাল্লিশ, পৌনে না বারোটা চল্লিশ বাজে। দেখতেই পাচ্ছি এখানে ঘড়িতে একটা বাজে, ঘড়িটা ফার্স্ট আছে, তো বারোটা চল্লিশ বাজে, এইমাত্র ফিরেছে। তো এবার সারবো আমি ডিনার, না আমরা সারবো এখন ডিনার। ডিনার সেরে তাহলে ভাবো শুতে যেতে কত রাত হয়, এবার তাহলে সকালবেলা কি ওঠা যায়। আজকে খুব ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছিলো, একটু ঘুমিয়েও পড়েছিলাম, মাঝখানে একটু ঘুমিয়েও পড়েছিলাম, তারপর উঠেছি। কালকে ঘুম পাচ্ছিলো না, কিন্তু আজকে বেশ ঘুম পাচ্ছিলো, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠেছি, এই যে খাবার নিয়ে বসেছি, ছেলে তো খেয়ে ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ। এই যে খাবার, পরোটা আছে, তরকারি আছে সকালের করা, আর ওখানে এই যে মিষ্টি রাখা আছে। তো এখন করবো ডিনার, ডিনার করে ঘুমোতে যাবো। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye and good night.